আজ বুধবার 13ই শ্রাবণ 2025 সালের 30শে জুলাই kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। আজ গণেশজির একটি মূর্তিতে আপনারা অবশ্যই 5টি দূর্বাঘাস দিয়ে 5বার এই গণেশ প্রণাম মন্ত্র জপ করে দিনটি শুরু করুন। দেখবেন বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশন সকল ক্ষেত্রেই আপনারা নিজেদেরকে মহিমান্বিত করতে পারবেন। একই সাথে আপনাদেরকে বলবো, গৃহে একটির বেশি গণেশ মূর্তি যেন রাখবেন না। আবার বলছি, বাড়িতে গণেশ মূর্তি একটির বেশি রাখবেন না। 7 ইঞ্চির বড়, 7 ইঞ্চেসের থেকে বড় কোনো ঈশ্বরের মূর্তি গৃহে যেন রাখবেন না। মৃত ব্যক্তির কোনো ছবি দেওয়ালে টাঙিয়ে রাখবেন না, প্রয়োজনে ঢেকে বা উল্টে রেখে দিন। দরজার আশপাশে কোনো ঠাকুরের ছবি রাখবেন না, বাড়ির বাইরে ঠাকুরের ছবি যেন রাখবেন না। মানি ব্যাগ বা পার্স প্যান্টের পিছনের পকেটে যেন কখনো ইউজ করবেন না। আর চেষ্টা করুন আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, কাচের, পিতলের বা মাটির পাত্রে জল রাখবার, রেগুলার চেঞ্জ করে দেওয়ার। এগুলি মেনটেন করুন, বহুলাংশ উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ঘাড়ে এবং পিঠে এক নাছড় বান্দা ব্যথা আপনাকে কিন্তু ভোগাতেই পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন নতুন উৎস আপনারা তৈরি করতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন উৎস তৈরি করতে চলেছেন। আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। আজ আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজ গৃহে কোনো অনুষ্ঠানের আয়োজন হতেই পারে, সেখানে মূল্যবান সময় নষ্ট হতেই পারে। নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করবার চেষ্টা করুন। সম্পর্কগুলির সাথে সম্বন্ধ এবং বন্ধনকে পুনরুজ্জীবিত করবার জন্য দিনটি অতুলনীয়। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ কোনো আকর্ষণীয় ব্যক্তিবর্গের সাথে সাক্ষাৎ কিন্তু আপনার হতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।